বেগম গন্জ উপজেলার প্রবীণ শিক্ষক, জনগণের মাঝে একজন আদর্শবান শিক্ষক হিসেবে সমাদৃত ব্যক্তিত্ব জনাব সালেহ আহমেদ সাহেব। জনাব সালেহ আহমেদ, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে পর্যায়ে লেখাপড়া অর্জন করেছেন, পোস্ট গ্রাজুয়েট, আপনার শিক্ষার যথেষ্ট সুনাম রয়েছে। আপনি ইচ্ছে করলে বাংলাদেশ সরকারের বিভিন্ন দপ্তরে দায়িত্ব পালন করে জনসেবা জীবন করতে পারতেন। আপনি এই গ্রামে উপজেলা পর্যায়ে কেন শিক্ষকতা করতে আসলেন বলবেন?
জি, ধন্যবাদ। আসলে শিক্ষকতা একটি মহান পেশা। অন্য যে কোনো পেশার থেকে এটা সম্মানী। আমি আ যে পেশায় আসার মূল কারণ হলো এটা সম্মানী পেশা। শিক্ষক মানুষ গড়ার কারিগর। অন্য যে কোনো পেশা থেকে এটা সম্মানী। তাই আমি এই পেশায় এসেছি।
ধন্যবাদ। মহান ব্যক্তিত্ব ও মানবিক ব্রত লালনকারী জনাব সালেহ আহমেদ সাহেব, আপনি যে নিজের জৌলুসময় জীবনকে উৎসর্গ করে শিক্ষকতায় পেশায় নিজকে বিলিয়ে দিয়েছেন, জাতি গড়ার দায়িত্বে নিজকে বিলিয়ে দিয়েছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনার নিকট কৃতজ্ঞতা অর্পণ করেছি। জনাব, শিক্ষা নামক এই শব্দটি আমরা গ্রামে গঞ্জে যে কোনো পেশার মাঝে শিক্ষা শব্দটি লুকিয়ে আছে, কিন্তু আমরা কেন বিদ্যালয়ে পাঠ্যপুস্তকে লেখাপড়া করব? আদৌ শিক্ষা কি এবং কাকে বলে, এই বিষয়ে আপনার বাণীটা পেতে চাচ্ছি।
আসলে শিক্ষা হচ্ছে মানুষের সার্বিক তার সামগ্রিক চরিত্র থেকে আরম্ভ করে তার বাঞ্ছিত আচার আচরণ পরিবর্তন হচ্ছে শিক্ষা। আর বিদ্যালয়ে শিক্ষা নিতে হবে এই কারণে যে আসলে বাড়িতে বসে পড়াশোনা করা, বাড়িতে শিক্ষা নেওয়া আর বিদ্যালয়ের শিক্ষকদের সাহস হচ্ছে সে শিক্ষকরা নীতিবান, চরিত্রবান, নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে। একটা আদর্শ শিক্ষকের কাছ থেকে পাঠ গ্রহণ করে একটা আদর্শ নাগরিক হবে। এই কারণে বিদ্যালয়ে এসে।
ধন্যবাদ। দেশ ও জাতির মাঝে আদর্শ বা নাগরিক গড়ার উদ্দেশ্যে আপনি জাতিকে শিক্ষাদান দিয়ে যাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছি জনাব সালেহ আহমেদ। আপনার বিদ্যালয়ে প্রবেশকালে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি পর্যাপ্ত ছাত্রীও রয়েছে। এই যুগের মেয়েরা বিদ্যালয়ে লেখাপড়া করে দাম্পত্য জীবন, সামাজিক জীবন ও সাংসারিক জীবনে কতটুকু অবদান রাখতে পারবো বলে আপনি মনে করেন?
আমি নেপোলিয়নের কথা দিয়ে শুরু করব। নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি। আসলে একটা মেয়ে যদি শিক্ষিত হয়, একটা নারী যদি শিক্ষিত হয়, তাহলে পরবর্তী প্রজন্ম শিক্ষিত হতে পারে। একজন নারী যদি সঠিকভাবে একজন আদর্শ মা হয়, তাহলে তার সন্তানরাও আদর্শ মা মা হতে পারে, আদর্শ নাগরিক হতে পারে। বিসাইডস, তার এই আদর্শ নাগরিক হতে হলে, আদর্শ মা হতে হলে তাকে অবশ্যই বিদ্যাপীঠে আসতে হবে।
ধন্যবাদ জনাব সালেহ আহমেদ। নারী শিক্ষার প্রতি মানব জাহান ও মুসলিম জাহানের অগ্রদূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বারবার জোর দিয়েছেন মায়ের জাতিকে সম্মান করার জন্য। আপনি মায়ের জাতিকে এগিয়ে নেওয়ার জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, দেশে একটা কুসংস্কার প্রচলিত রয়েছে যে মাদ্রাসা শিক্ষা ছাড়া ইসলামী আদর্শে নিজকে গড়া যায় না। আমাদের মাদ্রাসায় যে সকল মাওলানা মৌলভী মহোদয়গণ রয়েছেন, ইসলামী আলেম ওলামা রয়েছেন, ওনারা বিভিন্ন ওয়াজ মাহফিলে এই বক্তব্যটুকু দিয়ে থাকেন। অথচ আমি আপনাকে ব্যক্তিগত উদ্দেশ্যে বলছি যে আপনাকে যে কয়েকবার দেখেছি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন, ইসলামী আদর্শ অনুপ্রাণিত। এখনো দেখা যাচ্ছে আপনি অফিসিয়াল চেয়ারে বসে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে একজন আল্লাহ মানুষ বলে আমি মনে করি। আদৌ আপনি তো মনে হয় যেন কখনো মাদ্রাসা পড়েন নাই, না পড়ছেন তা আমি জানি না। তো অ্যানিভার্সারির ছাত্র হয়ে আপনি কিভাবে ইসলামী আদর্শের প্রতি এভাবে ঝুঁকি পড়লেন?
আসলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সেখানে মাদ্রাসায় শিক্ষিত হলেই ইমানদার হবে, একজন আদর্শ মুসলিম হবে, একজন আল্লাহ হবে, পরিষ্কার হবে, এমনটি নয়। ইসলাম ধর্মে আপনার আল্লাহর আইন কানুন, কোরআনের আইন কানুন বা ইসলামী আদর্শ শরিয়া মেনে চললে একজন মানুষ একজন পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে। সেখানে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব আছে আমি বলবো, কিন্তু বিদ্যালয়গুলো তো ইসলামী শিক্ষার চর্চা আছে, নৈতিক শিক্ষার চর্চা রয়েছে, ইসলামী শিক্ষার চর্চা রয়েছে। আমাদের বিদ্যালয়তেও ধর্মীয় শিক্ষার প্রচলন রয়েছে।
সেক্ষেত্রে আমি মনে করি মাদ্রাসা শিক্ষার পাশাপাশি বিদ্যালয় শিক্ষাতেও ইসলামী মূল্যবোধ শেখানো হয়, ধর্মীয় মূল্যবোধ শেখানো হয়, নৈতিক মূল্যবোধও শেখানো হয়। সেখানে বিদ্যালয়ে শিক্ষা অর্জন করে বা সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে একজন পরেশগার ইমানদার হওয়া উচিত।
ধন্যবাদ। আপনি মানুষের ধারণাটুকুকে মিথ্যা প্রমাণ করে দিলেন যে একজন ইমানদার হওয়ার জন্য, ইসলামী আদর্শ লালন করার জন্য শুধু মাদ্রাসায় যেতে হয় না, যে কোনো অবস্থান থেকে, যে কোনো পেশা থেকে লেখাপড়া করে একজন আদর্শ ইসলামী চিন্তাবিদ হওয়া যায়, ইসলামকে লালন করা যায় এবং ইসলামী আদর্শকে বাস্তবায়ন করা যায়। জনাব, আপনি একজন প্রবীণ শিক্ষক হিসেবে বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে একটা সুপরামর্শ প্রার্থনা করছি। বাংলাদেশ সরকার বাহাদুর আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনারা মাধ্যমিক শিক্ষাকে আরও এগিয়ে নিতে পারতেন, আরও বেগবান করতে পারতেন বলে মনে করেন?
এখানে বিভিন্ন সময়ে আপনার পত্রপত্রিকা বা বিভিন্ন সংবাদে দেখে থাকবেন মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা অবহেলিত। সেখানে সরকারি এবং বেসরকারি পর্যায়ে একটা বৈষম্য রয়েছে বা বিভিন্ন চাকরির তুলনায় মাধ্যমিক শিক্ষকরা অনেক অনেকাংশে পিছিয়ে রয়েছে। সেখানে আমাদেরকে বেতন ভাতা শতভাগ দেওয়া হলেও অন্যান্য সুবিধা সুযোগ সুবিধা থেকে আমরা অনেকটাই বঞ্চিত। আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা, চিকিৎসা ভাতা নামমাত্র পাঁচশো টাকা, আর বাৎসরিক ঈদ বোনাস শতকরা পঁচিশ পার্সেন্ট, বেতনের পঁচিশ পার্সেন্ট প্রদান করা, যেটা একেবারে অপ্রতুল। তো আমি মনে করি বাংলাদেশ সরকার শিক্ষকদের আর্থিক উন্নয়ন ঘটালে শিক্ষকরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে, তারা আরও বেশি শিক্ষকতা মনোনিবেশ করবে এবং একটি সমৃদ্ধ জাতি হিসেবে একটি সমৃদ্ধ জাতি উপহার দিতে পারবে। আপনি পার্শ্ববর্তী ভারত কিংবা উন্নত বিশ্বের দিকে তাকালে দেখবেন শিক্ষকদের মর্যাদা এবং বেতন অন্য উন্নত চাকরিজীবী থেকে বেশি এবং তাদের মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা অনেক বেশি। ধন্যবাদ।
বেগম গন্জ উপজেলার একলাশ পুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সালে আহমদ সাহেবের সাথে আলাপ করলাম। তিনি একান্ত সাক্ষাৎকারে মানব সমাজ টিভি ও স্বাগত সংবাদকে জানালেন যে নারীরা লেখাপড়া করলে যে জাতি ও সমাজকে এগিয়ে নেওয়া যায়। নেপোলিয়নের ভাষায় তিনি বললেন, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। আজকে শিক্ষিত মারা এগিয়েছে বলেই বাঙালি জাতির শিক্ষাক্ষেত্রে এগিয়ে আছে বলে ওনার দৃষ্টিতে তিনি মনে করেন। তিনি মনে করেন শিক্ষকদেরকে শুধু কথায় নয়, যে শিক্ষকেরা দেশের জাতির সূর্য সন্তান, শিক্ষকেরা জাতির দর্পণ, জাতির বিবেক, কিন্তু অর্থনৈতিকভাবেও যদি সরকার বাহাদুর শিক্ষকদেরকে একটু এগিয়ে নিতেন, তাহলে শিক্ষকেরা আরো হাস্য উজ্জ্বল, আরো দায়িত্বশীলভাবে দায়িত্ব পালন করতে পারত। সারা নোয়াখালীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনিয়ম জর্জরিত থাকলেও একলাশপুর হাই স্কুলটি অনুসন্ধান করে দেখা যায় কোনো অনিয়ম ও অনৈতিকতা নেই। আমার আশা ও বিশ্বাস, প্রধান শিক্ষক সালে আহমদের মতো সারা বাংলাদেশের সকল শিক্ষক যদি যেমন দায়িত্ববান ও দায়িত্বশীল হতেন, তাহলে বাঙালি জাতি বিশ্বের বুকে শিক্ষিত জাতি হিসাবে স্বীকৃতি লাভ করতে পারত। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, একলাশপুর উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ।